একটা কথা কই গো, আমি আমার মা বোনদের একটা ওয়াজ করে দিয়ে যাই। মা, স্বামীর তিন অবস্থায় কোনো প্রস্তাব দিবেন না, রাগের কথা বলবেন না, রাগ করে তালাক হয়ে যেতে পারেন। বিশ্বনবী বলেন তিনটা সময় কখন আপনি রাগের কথা বলবেন না। এক নম্বরে যখন বাজার থেকে আসবে তখন মাথা গরম থাকে, সারার দিন বেড়া মাছ টিপ্পা টিপ্পা কিনছে, পেঁয়াজের দাম আড়াইশো টাকা, বেড়া ঘাম ছুটে গেছে কিনতে, কাঁচামরিচ ষাট টাকা কেজি, বেটা কিনতে কষ্ট হয়ে গেছে, পকেটে এক টাকাও নাই, রিক্সা ভাড়াও নাই, হাইটটা বেড়া দেড় কিলোমিটার বাড়িতে আইছে। আসার পরে মাছ কেনার পরে যদি কয়, এই মাংস কেনে নি, পচা কিনে লই আইছে মকাটায়, আর চোখই গেছে। এই কথা বললে কিন্তু নবী নিষেধ করেছে। কোন বেটা কিন্তু খারাপ জিনিস কিনতে চায় না, রাস্তা দিয়ে হাইটা আসতে হয়তো মা একটু দেরি হয়ে গেছে বিদায় মাছটা নরম হয়ে গেছে। তুমি তো বাজারে যাও নাই মা, এই লোকটা তোমারে ভালো খাওয়ার জন্য দশটা মাছের দোকান ঘুরিয়া ঘুরিয়া তোমার জন্য কিনে আনছে, হয়তো রাস্তায় বরফের মাছ নরম হয়ে যেতে পারে মা। এই জন্য স্বামীর রাগের মাথায় যদি কিছু বলে ফেলো, স্বামী কষ্ট পাইলে তোমার কপালে জাহান্নামের দড়ি। মহিলারা এখন আমার বকবো জন্মের বকা বকুক গা, কথা কন না কেন? বাজার থেকে আসলে স্বামীর রাগের কথা বলা হারাম। দুই নম্বরে ক্ষেতের থেকে আসলে রাগের কথা বলা হারাম। তিন নম্বরে ব্যবসার থেকে আসলে অথবা ব্যবসায় লস খাইয়ে আসলে কখনো রাগের কথা বলা জায়েজ নাই। আমাকে মা বোনরা কি কয় জানেন? রাগের উপর আরো রাগ দেয়, কয় ব্যবসা তো তুই লস খাবি। কয় কি কয় না? কয় তুই তো খাবি। বেটা এমনি লস খাই আইছে, আরো বেটারে বাঁশ ডুহাই দিছে। বেটায় বাঁশ লইয়া কয় যখন খাইছি তোর এই জন্মের খাওয়া খামু আজকে, দে পিটানি, পিটাইতে পিটাইতে খালের মধ্যে নিয়ে ফেলাইছে। এরপরে কয় বাপ তুই আমার ধর্মের বাপ লাগো, আর পিটাইস না। কথা কন না কেন? হাসেন কে? যেটা বাস্তব হচ্ছে তাই বললাম। কথা কন না কেন? এর আগের ভিতরে কথা না কইলে যদি আপনি এইভাবে নরম ভাষায় মা খাদিজার মতো বলতেন, আরে লস হয়েছে দিকে আল্লাহ দিবে, তুমি আসো তো বসো তো, এত টেনশন করো কে? আল্লাহ দেয় আল্লাহ নাই, আল্লাহ দিবে, তুমি টেনশন করো না লক্ষ্মী, আসো আসো তো বসো তো। তুমি যদি এরকম মিষ্টি মিষ্টি ভাষা বলতা, মা খাদিজার সাথে জান্নাতের একটা টিকিট পাইতা। আরো জোরে কন। এই খাসলাত মা বোন ভিতরে আছে। স্বামী জ্বর হইছে বাবা, স্বামীর মাথা ব্যথা, ডাক্তারের কাছে যাবে, বউরে কয় একটু পানির পট্টি দিয়ে দে, বহুত জ্বালাই সর তোর আমি দিব না।
কথা কর না কেন? স্বামী কইছে মাথা টিপ্পা দে, এমন জোরে টিপ দিছে, সুযোগ পাইছে, বেটা এখন অসুস্থ, ব্যথা আরো দুই ডিগ্রি বাড়ছে। বেড়াই তো বুঝে তুই কি চাপ দিতাছ আমারে, কানা ফেরেস্তা আমার কাছে চাপ। বাজান রে, কোন স্বামীর স্ত্রী যদি মাথাটা সুন্দর করে মেসেজ করে দেয়, মা ফাতেমার সাথে জান্নাতের একটা টিকিট পাইয়া যায়। ও মা, বিশ্বনবী ফাতেমার বিবাহের রাত্রে বলে দিছে, মা ও ফাতেমা, আমি কিন্তু নবী, সারা দুনিয়ার বাদশা গো মা, একটা কথা শুনবে ফাতেমা, আমি কিন্তু তোর জান্নাতের জিম্মাদারি না, তোর জান্নাতের জিম্মাদারি না। ফাতেমা কা আব্বা, তুমি আমার কলিজার টুকরা বাপ, তুমি দুজাহানের বাদশা, জান্নাত তো তোমার হাতেই। না গো মা না, এটা ভুয়া কথা। আশিরাতাকাল আশরাবি আকরাবিন, আল্লাহ বলতেছেন কোরআনে, ও নবী আপনার নিকটতম ব্যক্তিদের দায়িত্ব কিন্তু আপনার নিতে পারবেন না, কারণ যদি ঈমান ঠিক থাকে, আমল থাকে, তাইলে যেতে পারবে। আপনি কাউরে জান্নাত দেয়ারও কেউ না, জান্নাত নেয়ারও কেউ না। আল্লাহু আকবার জোরে কোন। তবে আপনার কাছে না জিগাই আপনার কোন উম্মতরে আমি জান্নাত দিব না, আপনার কাছে না জিগাইয়া কাউরে জাহান্নাম দিব না। ফাতেমা এই কথা শুনে বলে, বাবা তাহলে একটা কথা বলো, আমি কেমনে জান্নাতে যাব? নবী আমার বললেন, এখন ঠিক কথা বলছো, কেমনে যাইবা? ও মা, আলী কিন্তু তোর অর্ধেক জান্নাত গো মা, অর্ধেক জান্নাত মানে বাবা। ও ফাতেমা, নামাজ রোজা সব ঠিক আছে গো মা, স্বামী যদি বেজার থাকে অর্ধেক জান্নাত জাহান্নামে পরিণত হয়ে যায়। খবরদার আমার আলী যেন কোনোদিন কষ্ট না পায়। আল্লাহু আকবার বলেন। তিরমিজি শরীফের মধ্যে আসছে, হাসান বলেন, আমার বাবা যখন ঘরে আসতো আমরা নিজেরা দেখতাম, আমার বাবা তো গরিব মানুষ ছিল, উটের থেকে বাজান এইভাবে বস্তাগুলা, গমের বস্তাগুলা ওই গুদামে নামাইতো, তেলের টিনগুলা, জাইতুন তেলের মশকগুলা আলী ঘাড়ে করে নামাইতো। যার বাবা, যার সন্তান আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, যার সন্তান হাসান হুসাইন সমস্ত মানুষের জান্নাতের সর্দার। আরো জোরে কোন, আরো জোরে। যার সন্তানের সিগনেচার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না গো বাবা। আল্লাহর দায়িত্ব দিয়ে রেখেছেন, জান্নার জান্নাত খোলা রাখ পর্যন্ত কেউ যেতে পারবে না। আল্লাহ ইচ্ছা করলে সব পারবেন, আল্লাহ করবেন না।
আজকে তার বাবা গমের বস্তা নামায়, তেলের টিন নামায়, জের নামায়, মধুর টিন নামায়া নামায়া যা কিছু ইনকাম করে তাই দিয়া বাবা সংসার চালায়। হাসান বলেন, আমার বাবা যখন ঘরে আসতো দেখতাম আমার মা আমার বাবার জন্য আগেই গরম পানি করে রাখতো। গরম পানির মধ্যে কালো জিরার তেল, মধু গরম করে মা শরবত বানিয়ে রাখতো। আমার বাবা শীতকালে গরম পানি মধু মিশ্রিত কালো জিরা মিশ্রিত জিনিস খেয়ে আমার বাবা খাটের উপরে বসে পড়তেন। আমার বাবার জুতাটা খুলে দিতেন আমার মা, মোজাটা খুলে দিতেন আমার মা, গরম পানি গুলাই এনে আমার বাবার শরীরটা মুছায় দিতেন। আমার বাবা রিল্যাক্সে বলতেন, ফাতেমা আপনার শরীরটা তো অসুস্থ, আপনি কেন এত খেদমত করেন জানতে পারি। এই কথা শুনে ফাতেমা কান্দে আর কয়, আমার এই কষ্ট কষ্ট না, আমার কষ্ট যদি জাহান্নামে যায় গো। আমার বাবা বলে যে ফাতেমা, স্বামী কিন্তু অর্ধেক জান্নাত গো মা, স্বামীর আদর কিন্তু জান্নাতের একটা নিয়ামত গো মা। মনে রাখবেন একটা কথা, মা ফাতেমা যখন বলতেন আমি আপনার খেদমত করলে যদি আল্লাহ খুশি হয়, আমার বাবা খুশি হয়, কেন করব না? হাসান বলেন, একদিন ঈদের দিন, পঁচিশ দিন মাত্র হয়ে গেছে রমজানের, পাঁচ দিন বাকি আছে ঈদের দিন, পাঁচটা দিন পরে রোজা শেষ হয়ে যাবে। আমাদের ঘরে মার্কেট হয় নাই। আমার জনম দুঃখিনী মা আমার বাবার একদিন চোখটা গরম করে বলেছিল, তোমার ছেলেরা ডরে তোমার কাছে মার্কেটিং চায় না, আমি মার কাছে চাই, তোমার ছেলেদের বুঝাইতে পারো না, আমারে ডিস্টার্ব করে কেন? আমার মা শুধু জীবনে এতটুকু রাগ করে নয়, আদরের সাথে আমার বাবারে বলছিল। আমার বাবা এই কষ্টটা পাইয়া মসজিদে নববীর ভিতরে যায় বয়ে রয়েছে। আমার মা ইফতারি শুধু করে নাই, আমার মা ইফতারি বাদ দিয়া বাবার বাড়ি চলে গেছে। আমাকে দুই ভাইয়ের সাথে নিয়ে কয়, তোদের সাথে কথা বলবো না, তোদের কারণে আমার স্বামীর আজকে কড়া মেজাজে কথা বলছি।
ফাতেমা মসজিদে চলে, বাবার বাড়ি চলে গেছে। আপনারা জানেন মসজিদে নববী আর আমার নবীর ঘর তো একই ঘর গো বাবা। বাবা জান, নবী আমার বলে, মা ইফতারের টাইমে তো কোনোদিন তুই আমার বাসায় আসোস না, আমার আলী কই মসজিদের মধ্যে? কি হয়েছে মা তাড়াতাড়ি কর। আব্বা তোমার এই দুই নাতির কারণে একটু কড়া মেজাজে কথা বলে ফেলেছি, ইফতারিটা না করে মসজিদে ইফতারি করছে, আমি ফাতেমা এখনো ইফতারি করি নাই গো। আজও পর্যন্ত রোজার আয়াত নাযিল হওয়ার পরের থেকে নিয়ে আজও পর্যন্ত কোনদিন স্বামী স্ত্রী বিবাহের পরের থেকে আমি কোনদিন একা কোনদিন ইফতারি করি নাই। যতদিন তোমার স্বামী বাসায় ছিল আজকে আমি ইফতারি করি নাই, তোমার জামাইও সাথ দেয় নাই। আমার নবী কই, কি করছ রে মা, কি করলি? আমার আলী কেন রাগ করে মসজিদে আসলো জানার দরকার। ফাতেমারে ঘরে রাইখা নবী যায় দেখে আলী মসজিদে নববীর ভিতরে বেলালের সাথে গল্প করে। বেলাল মার্কেট হইছে নি? বেলাল বলে, নবী কিনা দিলে তো হয়, আপনি দিলে তো হয়। বেলাল রে একটা ব্যবস্থা হবে, দোয়া করি রে বেলাল। ইন the mean time আবার নবী পিছনের থেকে যে আলীর গায়ে হাত দিয়া গয়, আলী রে রাগ করছো, রাগ করছো, উঠ। আলী হতভম্ব হয়ে গেছে, নবী এই টাইমে মসজিদে। আলী রে আয়, ঘরের মধ্যে আয়। নবী আমার পেট হাতায় বলে, আলী রে এই পেটে কেন হাতায় জানোস নি? তোর বাবা আট বছর বয়সে আমার বাবার আদর দিচ্ছে। আলী তোর বাবা প্রতিদিন আমার পেটে হাত দিয়ে বলতো, দেখি দেখি আমার মোহাম্মদের পেটটা এত নিচা কেন, আমার মোহাম্মদ মনে হয় কিছু খায় নাই। ও আমার মোহাম্মদ মনে হয় আজকে মার কথা মনে করে কেঁদেছে। তোর বাবা আমারে কোলে নেই কাবার মধ্যে যাইতো। আল্লাহু আকবার, জোরে বলো। কাবার মধ্যে যাই তোর বাবা আমার মুখে হাসি না দেখা পর্যন্ত কোনো খাবার খাইতো না গো। আলী আমি তোর বাবা, ফাতেমার বাবা, আমার সমস্ত উম্মতের বাবা।
ঘরের মধ্যে চল। আলী একটু পরে যাই, আলী ঘরে চল। আমার নবী কাউরে যদি আদেশ করতেন, পৃথিবীতে এমন কেউ নাই নবীর কথা আবার ঠিক করবে। ঘরে চলে আসলেন, ফাতেমার ঘাড়ে এক হাত, আলীর হাতে, আলীর ঘাড়ে এক হাত, দুইজনের মাঝখানে দাঁড়ায় আমার নবী হাতটা মিলাই দিয়ে বলে, আলী রে, আমার ফাতেমা মাত্র এগারো বছর বয়সে মা হারাইছে, আমার ফাতেমারে অনেক আদর করে আমি নবী পালছি। আলী আমার ফাতেমা তোর কাছে অন্যায় করছে, আলী রে আমি বাপ হইয়া তোর কাছে মাপ চাই। আমি বিশ্বনবী তোর কাছে মাপ চাই রে আলী। আলী একটা লাফ দিয়ে নবীর পাও দুইটা এইভাবে জড়ায় ধরে বলে, নবী ও দুজাহানের বাদশা আপনি, আপনি মাপ চাইলে কিয়ামত হয়ে যাবে। হুজুর ফাতেমা তো ঠিকই বলেছে, আমি কেমন বাবা, আমি আমার সন্তানের ঈদের পাঁচ দিন বাকি আছে, ঈদের মার্কেট দিতে পারি না। আমার নবী বলে, আলী রে, আমি হাসান হুসাইন কাছকে বুঝাই দেই রে আলী, আলী কালকে তাহাজ্জুদের সময় ওসমান গনির বাড়িতে যাস, আমি ওসমান রে বলে দিব, আবার চারটা জামার মধ্যে মক্কার মদিনার মধ্যে সবচাইতে ধনী আমার ওসমান গনি, কারণ তোর জন্য যাকাত ফেতরা খাওয়া তো হারাম, যাকাত থেকে নয় রে আলী, আমার ওসমান গনি তোরে কিছু হাদিয়া দিবি, নিয়ে আসবি। বাজান এখন একটা চোখের পানি দিয়ে আবার মওলারে খুশি করে দিবা। দেখো এমন এমন বড় লোক এখানে আছে, আগে টাকার মালিক ছিল, আজকে কপাল দেশে গরিব হয়ে গেছে, ঘরের মধ্যে বাজারের পয়সা নাই, কিন্তু কেউ রে বসতে দেয় না গো বাবা যে আমার পকেটে পয়সা নাই। বিশ্বনবী বলেন, এই লোকগুলারে খুঁজিয়া খুঁজিয়া তুমি যদি যাকাতের টাকাগুলাও দিয়ে দাও, বিশ্বনবীর সাথে তার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আমার নবী বলেন, আলী রে যাইস। আলী গেছে, ওসমান গনির কাছে একজন রাহবার পাঠায় দিছে, আমার ওসমান গনিরে বলিস বিশ্বনবী কিছু হাদিয়া যেন ওসমান গনির পক্ষ থেকে আলীরে দিয়ে দেয়। কষ্ট হইতেছে, এখন কানবেন। কে কইছে আপনার গুনাহ মাফ হইবে না বাবা? আমি গ্যারান্টি দিলাম, গুনাহ করতে লাগবে ষাট বছর সত্তর বছর, আর আমার মওলার মাফ করতে লাগবে এক সেকেন্ড টাইম।
একটা সেকেন্ড টাইম গুনাহ মাফ করতে লাগবে। আমাদের দেশে সরকারের কাছে মাপ নাও পাইতে পারেন। চল্লিশ বছর আগে রাজাকাররা অপরাধ করছে, ফাঁসি হয়েছে কি হয় নাই চল্লিশ বছর পরে? হ্যাঁ, চল্লিশ বছর আগের অপরাধ দেখে মাফ করে নাই, দিছে ফাঁসি দিয়া। আমার আল্লাহ বলে চল্লিশ পঞ্চাশ ষাট বছর আগের কোন অপরাধ আমি দেখব না। তুই কালকে গুনাহ করছ, আজকে তওবা করছ, চোখে পানি দেখছে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে মাফ করে দিব। আমার নাম রহমান। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমার নাম গফফার, আমার নাম রহিম, আমার নাম রহমান। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। তোর চোখে পানি দেখছি গো, তোর গুনার দিকে আমি তাকাবো না, চোখের পানির দিকে তাকাইয়া সব পিছনের তা মাফ করে দিব। আমার নাম গফফুর আর রহিমা, আমার নাম গফফার রহিম। যেরকম মারহাবা।